আল্লাহ রসুল বলে, জিব্রাইল আম্মানি জিব্রাইল ও জিব্রাইল আমার দুইবার ইমামতি করেছে, নামাজ শিখিয়েছে। একবার হলো ইসলামের প্রাথমিক যুগে আকাবা নামক জায়গায় মিনার দিকে যাইতে সুড়ঙ্গ পথে, মিনার শুরুর যেই জায়গাটা এটা হলো আকাবা, এখানে আমারে ফজর এবং মাগরিবের নামাজ শিখাইছে। আর আরেকদিন আল্লাহ রসুল বলেন, জিব্রাইল আমাকে কাবা শরীফের যেই দরজা আর যেই কোনাটার ভিতরে কাবা শরীফের পাথর অবস্থিত হাজারে আসওয়াদ, এই কোনাটাকে বলে জাবালে আসওয়াদ, রুকনে আসওয়াদ, আসওয়াদের কোনা। তার আগের কোনাটার নাম হলো রুকনে ইয়ামানি, তার আগের কোনার নাম হলো রুকনে ইরাকি, তার আগের কোনার নাম হলো রুকনে শামি। কাবা শরীফের এই চারটা কোনা আছে। জিব্রাইল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজরে আসওয়াদ এবং কাবা শরীফের দরজা দুইখান মাঝখানে যে জায়গাটা, এটাকে বলে মুলতাজাম। রসুলকে মুলতাজামের এই জায়গায় দাঁড় করে জিব্রাইল ইমামতি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্র্যাকটিক্যাল বিষয়টা দেখিয়ে দিয়েছেন।